The Black Caps squad for the ICC T20 World Cup.
জুনে হতে যাওয়া T20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করছে ছোট্ট বাচ্চারা। এটা দেখে কি আপনার অবাক লাগছে না? হ্যাঁ, অবাক লাগারই কথা। বড় বড় দলগুলো বিশ্বকাপের বেশ অনেকটা আগেই দল ঘোষণা করবে, সেটাই স্বাভাবিক। তবে স্কোয়াড ঘোষণার সময় নিউজিল্যান্ডের অভিনব এই পন্থা নজর কাড়বে যে কারো। নতুন নতুন উপায়ে নিউজিল্যান্ড তাদের বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করে, যা ফুটিয়ে তোলে ক্রিকেটের বাইরে এক অনিন্দ্য সৌন্দর্য। ওয়ানডে বিশ্বকাপে পরিবারের সদস্যদেরকে দিয়ে স্কোয়াড ঘোষণা করেছিল কিউইরা, আর এবার দুজন ছোট্ট স্পেশাল গেস্টকে এনে ঘোষণা করেছে T20 বিশ্বকাপের স্কোয়াড।
Your captain, Kane Williamson.
এই অভিনব উপায় যেন ক্রিকেটের নতুন দিগন্তের সূর্য। কেন? কারণ যখন বড় বড় আসরগুলো সামনে আসলেই এক দেশ আরেক দেশে খেলতে চায় না, বিশ্বকাপের মতো ফটো সেশনগুলো অনুষ্ঠিত হয় এয়ারপোর্টে বিমানে ওঠার আগে, সেখানে জেন্টালম্যান গেমকে সম্মানিত করা দেশগুলো এভাবেই ইউনিক কিছু করার চেষ্টা করে। সেখানে নিউজিল্যান্ডের এই পন্থা আরও বেশি প্রশংসা কুড়াচ্ছে।
Northern Brave.
Michael Bracewell.
Matilda এবং অঙ্গুশ যখন বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করছিল, তখন যেন মনে হচ্ছিল এর থেকে সুন্দর আর কি হতে পারে। আসন্ন T20 বিশ্বকাপের জন্য অভিজ্ঞতায় ঠাসা 15 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড, যার নেতৃত্ব ভার থাকছে কেন উইলিয়ামসনের উপরে। অভিজ্ঞদের মধ্যে স্কোয়াড ঘোষণা করেছে টিম সাউদি ও ট্রেন্ট বোল্ট। দলে থাকা রাচি রবীন্দ্র এবং ম্যাট হেনরি শুধু আগে কখনো সংক্ষিপ্ত ফরম্যাটের এই বিশ্বকাপে খেলার অভিজ্ঞতা নেই। বোল্টের এটি পঞ্চম বিশ্বকাপ, সাউদির সপ্তম এবং উইলিয়ামসনের ষষ্ঠ বিশ্বকাপ। এক নজরে ঘোষণা করা কিউইদের 15 সদস্যের স্কোয়াড দেখে আসা যাক। কেন উইলিয়ামসনকে অধিনায়ক রেখে Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi ও টিম সাউদি। যাই হোক, এর আগে তিন আসরে সেমিফাইনাল খেলেছিল কিউইরা। 2021 সালে ফাইনাল খেলেও T20 বিশ্বকাপ জেতা হয়নি উইলিয়ামসনদের। এবার শিরোপা জেতাই একমাত্র লক্ষ্য কিউইদের। Sadiq Ahmed Sunny, BDCricTime.
একটা মালিককে পাওয়া যায় আর অন্য।
আমি তো সব লাইফ টাইম পিঠে সব।
কি অবস্থা?